তো দেখতে পাচ্ছেন ভোর ছয়টা বাজে, ব্যস্ত কার্যক্রম চালু হয়ে গেছে। তো একসাথে পঞ্চাশ থেকে ষাটটা বাটি নিয়ে তারা শুরু করে, সবগুলো সাজায় ফার্স্টে। দেখেন এখানে পরিবেশনটার মধ্যে একটা সুন্দর একটা ব্যাপার আছে। তো প্রথমে বাটিগুলোর মধ্যে যেই নেহেরির যে পিসটা, ওই পিসটা দেয়, তারপরে উপর দিয়ে একটু করলির মাংস ছিটিয়ে দেয়, আর পাশে যে সাহায্যকারী ভাই আছে উনি একটু একটু লেবু আর একটু আদা কুচি ছিটিয়ে দিচ্ছে। দেন একটু মগজ, দেখবেন মগজগুলো দেওয়া হচ্ছে। আর ফাইনালি যে নেহেরির যে মেন ঝোলটা, এই ঝোলটা খুব সুন্দর করে প্রত্যেকটা বাড়িতে দিয়ে দেওয়া হইতেছে। তো এই সেই নেহেরি যেটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষের ছুটে আসে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে যারা পার্সেল নিয়ে যাবে, পার্সেলের জন্য বাইরে দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে পার্সেলের জন্য আর কি। দেখেন এখন দিচ্ছে যেটা, এটা হলো গিয়ে মগজ, এই বাটির মধ্যে মগজ আছে। আর আরেকটা বাটি দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে ঝুরা মাংস। তো মগজ আর ঝুরা মাংসটা আলাদা করে দিয়ে দেন এটা একটু সুন্দর করে দেখেন পরিবেশনটা করে, তারপরে আপনার ঝোলটা দেয়। দুইটা প্লেট নিচ্ছি স্পেশাল, একটা হলো আড়াইশো টাকার প্লেট, দেখতে পাচ্ছেন এই বাড়িটা, আর এটা হলো একটু বড় সাইজের পাঁচশো টাকার প্লেট স্পেশাল। ভাই আপনার এখানে, ওয়ালাইকুম আসসালাম, আপনার এখানে কি এমন মশলা দেন যেটা খাওয়ার জন্য সে ভোর পাঁচটা বাজে মানুষ এসে দাঁড়ায় থাকে?
এটা হইলে গিয়ে আমার একটা বিশেষ মশলা আছে যেটা আমার নিজস্ব তৈরি, হ্যাঁ, আর ওই জন্য সবার কাছে ভালো লাগে। প্রস্তাব তো ঢাকা শহরের সবাই, কিন্তু প্রত্যেকজনের একটা আলাদা একটা সিক্রেট মশলা থাকে, এরকম আমারও আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মশলাটার নাম বলা যাবে?
মশলাটা তো এই সাধারণ মশলাই, কিন্তু পরিমাণটা অন্যরকম।
আচ্ছা, মানে ব্যালেন্সিংটা, যে পরিমাণটা কিভাবে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আর
আর আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন, যারা আসতে চায় কিভাবে আসবে, আর একটু বলে দিবেন যে কখন কখন পাওয়া যায়।
আপনি পুরান, আপনি আমার দোকানের অ্যাড্রেস হলো পুরান ঢাকার লালবাগ চৌধুরী বাজার। প্রথম আপনার আসতে হবে লালবাগ কিল্লার গেটে, আইসা পশ্চিমে পাঁচ মিনিট হাঁটলে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই লেগে আমার মূল ঠিকানা। আর জেলার থেকে আসলে, মানে ঢাকার বাইরের থেকে আসলে প্রথম আপনি লালবাগ কিল্লার গেটে আসতেই হবে, নয়তো আপনি পাবেন না, পুরান ঢাকা গলি ভরা তো।
আচ্ছা, আর কখন কখন পাওয়া যাবে?
আর আপনার গিয়ে আমার প্রত্যেক দিন স্পেশাল পাওয়া যায় সকাল সাতটার থেকে সকাল নয়টা পর্যন্ত প্রত্যেক দিন।
আর সন্ধ্যার পরে কি পাওয়া যায়?
সন্ধ্যার পরে নর্মাল পাওয়া যায় নিহারি, সন্ধ্যার পরে না।
আচ্ছা আচ্ছা, আর সারাদিনে পাওয়া যাবে না? ওকে, তো সবাই শুনতে পাচ্ছেন যে আসলে এখানে আসতে হলে সারাদিন সপ্তাহের সাত দিনে আসতে পারবেন এবং সকালবেলা খেতে পারবেন এবং সন্ধ্যার পরে খেতে পারবেন, আর দিনের মাঝামাঝি সময় পাবেন না। তো আরেকটা কথা, সকালে যারা আর সকালবেলা যারা আসতে চান দয়া করে সিদ্দিক মামা, সকালবেলা মানে কয়টার মধ্যে আসতে হবে? সকাল কয়টার মধ্যে?
এদিকে ছয়টা সাড়ে ছয়টার ভিতরে পৌঁছে গেলেই মানে
তো শুনতে পারলেন সাড়ে ছয়টার মধ্যে আসতে হবে। তো যারা একটু আসবেন একটু ঘুমটা একটু স্যাক্রিফাইস করতে হবে একদিনের জন্য, ঘুম স্যাক্রিফাইস করে একটু আসবেন।
যত আগাইব অত ভালো পাইব।
তো দুইটা প্লেটেই তারা মানে সাইজের কোয়ান্টিটি বড় আর ছোট, দুইটা প্লেটেই তারা আহ আলাদা করে করলির মাংস আর মগজ তারা সার্ভ করছে,
সাথে প্রচুর রগও আছে।
হ্যাঁ সাথে রগও আছে। তো আজকে আমাদের সাথে রেজওয়ান ভাই আসছে, সকালবেলা রেজওয়ান ভাই নিয়ে আসছি বৃষ্টির দিনে। তো দেখেন এই এই বড় সাইজটা পাইছি এই প্লেটের সাথে, আর সাথে আপনার এখানে তারা একটা একটু গরম যদি অনেক, এই একটা রক সাথে দিছে, দেখেন রকটা অনেক তুলতুলে হয়ে গেছে জাল দিতে দিতে। আর দেখেন এই যে এখানে একটু ঝুরা মাংস আছে,
ঝোড়া মাংস আর মগজ।
ঝুরা মাংসের মগজ একটু ট্রাই করি। তুমি খান।
হুম।
তো একটু বলেন, এই জায়গাটা একটু ভিতরের দিকে লালবাগ কেল্লার সামনে আসে যদি কেউ বলেন যে সিদ্দিক ভাইয়ের হোটেলে যাব, তাহলে আপনাকে রিক্সাওয়ালায় নিয়ে আসবে, কারণ জায়গাটা অনেক পপুলার অলরেডি। আর এই যে নর্মালি হালিমের ঝোল বিভিন্ন টাইপের হয়, দেখা যাচ্ছে কোথাও হালিমের ঝোল আপনার একটু অনেক পাতলা, কোথাও একটু বেশি ঘন। তো মামার যে নেহেরির যে ঝোলটা, এটা একটু আপনার ঘন টাইপের, হালিম হালিম একটা ফ্লেভার আছে। এটা আপনি জাস্ট রুটি ছাড়া নর্মালি চামচ দিয়ে খেতে পারবেন। রেজন ভাই, আপনার ইয়েটা বলেন কেমন লাগতেছে?
এখানকার হালিমের ফ্লেভারটা একটু ইউনিক, অনেক ফেম শুনছি, আজকে আসলাম প্রথমবার ট্রাই করার জন্য। এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স ভালো।
তো আমরা আজকে মোটামুটি এক ঘন্টার মতো দাঁড়াচ্ছিলাম। তো মামার অনেক সিরিয়াল, আগে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে পরে খেতে হয়। তো আবারও বলি, যারা খেতে আসতে চান যদি ভোরবেলা না আসতে পারেন তাহলে কিন্তু আসলে খেতে পারবেন না, কারণ এটা অনেক সকাল সকাল শেষ হয়ে যায়। আজকে বাইরে বৃষ্টি ছিল, তারপর আসছি আমরা। আর জাস্ট পিসগুলো দেখেন, জাস্ট খুবই সফট। আর এখানে তিন থেকে চারটা প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন, আড়াইশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই পুরান ঢাকায় আরো বেশ কয়েকটা নেহেরির দোকান আছে পরিচিত, বাট রাইট now যদি বলি যে সিদ্দিক মামার হালিমটাই সব, মানে নেহেরিটাই সবচেয়ে বেশি ফেমাস। আর এখানে মামা দুইটা দোকান আছে, এইখানে একটা আর অপোজিট সাইডে। ওখানে আর কি জাস্ট নতুন করে জাস্ট বসার স্পেস দিতে পারে না, এই জন্য মামা ওখানে একটা সেকশন নিছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, thank you.